তুমি আমার জীবনটাকে ক্ষতবিক্ষত করে দিয়েছো। ভালোবাসার মুখোশ পরে তুমি যা করেছো তা শুধু বিশ্বাসঘাতকতা নয়, তা একটা নিঃস্ব হৃদয়ের কান্না, একটা ছিন্ন ভিন্ন আত্মার আর্তনাদ। তুমি আমার হৃদয়ে রক্ত ঝরিয়েছ, চোখে চোখ রেখে হাসি মুখে, আর আমি বোকার মতো বুঝতেই পারিনি তুমি শুধু অভিনয় করছিলে। আমাকে নিয়ে তুমি পুতুলের মতো খেললে, মনের মতো সাজালে, গড়লে, আবার ভেঙেও দিলে। তুমি ভুলে গেলে আমি পুতুল নয়, আমি একটা মন, আমি একটা স্বপ্ন, আমি একটা হৃদয়। আমি আর কিছু বলবো না। এই হৃদয়ের প্রতিটি রক্তফোঁটা আমি সঁপে দিলাম ওই বিধাতার কাছে, কারণ তার চোখ ফাঁকি দেয় না কেউ। তার ন্যায় বিচারে কখনো দেরি হয়, কিন্তু অন্ধকারে ডুবে যায় না কোনো অশ্রু। উপরে একজন আছেন, তিনি সঠিক জবাব দেবেন, যাকে তুমি ভুলে গিয়েছিলে। ভালো থেকো বহুরূপী, মনে রেখো আমি পুতুল ছিলাম না।